আলহামদুলিল্লাহ, আজকে বাস্তবতা হলো যে আমরা সমমনা ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে কতগুলো মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি, শুক্রিয়াতান আলহামদুলিল্লাহ। তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন, আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি, এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ইসলামী দলগুলোর অনুসারীদের জন্য এসেছে বড় সুখবর। দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নভাবে রাজনীতি করলেও এবার এক মঞ্চে আসতে যাচ্ছে দেশের শীর্ষ ইসলামী দলগুলো। এর মধ্যে রয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামি আন্দোলন বাংলাদেশ, খেলাফতে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস ও জমিয়তে উলামা ইসলাম। এই পাঁচটি বড় দল ছাড়াও আরও কয়েকটি ইসলামী দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে এক বাক্সে ভোট গ্রহণের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার উদ্যোগ নিয়েছে। দলগুলোর শীর্ষ নেতারা জানিয়েছেন, জনগণের ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা ও ইসলামী আদর্শের ভিত্তিতে একটি শক্তিশালী রাজনৈতিক বিকল্প গড়ে তুলতে তারা মনোযোগ সহকারে কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে বেশ কয়েক দফা বৈঠক শেষে সমন্বয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। নেতাদের দাবি, এই ঐক্যের মাধ্যমে ইসলামী রাজনীতি নতুন গতি পাবে। পাশাপাশি দেশের সাধারণ মানুষ যারা দীর্ঘদিন ধরে ইসলামী নেতৃত্বের প্রতি আস্থাশীল, তারা এবার ভোটের মাধ্যমে তাদের মতামত জানানোর সুযোগ পাবে। আগামী কয়েকদিনের মধ্যেই ইসলামী দলগুলোর পক্ষ থেকে বড় ধরনের ঘোষণা আসবে বলে জানিয়েছেন নেতারা। এতে পরিষ্কারভাবে জানানো হবে কিভাবে তারা নির্বাচনী আসন বন্টন করবে, কোন প্রতীকে ভোট গ্রহণ করবে এবং কি ধরনের জাতীয় নীতিমালা সামনে আসবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, ইসলামী দলগুলোর এই উদ্যোগ সফল হলে জাতীয় রাজনীতিতে একটি নতুন সমীকরণ তৈরি হতে পারে। বিশেষ করে প্রান্তিক ভোটার ও তরুণ প্রজন্মের মধ্যে তাদের প্রভাব বাড়বে বলে মনে করা হচ্ছে। Sheikh Sadi, B D S news.